এক ছিল এক সুন্দরী মেয়ে, তার নাম রূপাঞ্জেল। তার চুল ছিল সোনার মতো লম্বা আর ঝলমলে, এত লম্বা যে জানালা থেকে নামালে মাটিতে ছুঁয়ে যেত। সে থাকত এক উঁচু টাওয়ারে, যেখানে কোনো দরজা ছিল না, শুধু একটি জানালা। যখনই কেউ ভেতরে ঢুকতে চাইত, বলত, রূপাঞ্জল, তোমার চুল নামাও। একদিন এক রাজপুত্র গান শুনতে শুনতে টাওয়ারের কাছে এলো। রূপাঞ্জলের গান শুনে সে মুগ্ধ হয়ে গেল। সেও বলল, রূপাঞ্জল, তোমার চুল নামাও। রূপাঞ্জল চুল নামাল আর রাজপুত্র উপরে উঠে এল। তাদের বন্ধুত্ব হল আর ধীরে ধীরে তারা একে অপরকে ভালোবাসতে লাগল। কিন্তু এই খবর জানল দুষ্টু ডাইনি। সে রাগে রূপাঞ্জলের লম্বা চুল কেটে দিল আর তাকে দূরদেশে নির্বাসিত করল। যখন রাজপুত্র টাওয়ারে এলো, ডাইনি তাকে ঠেলে দিল। রাজপুত্র পড়ে গিয়ে চোখ হারাল। রাজপুত্র অন্ধ হয়ে অনেক বছর ঘুরতে লাগল। অবশেষে একদিন সে রূপাঞ্জলকে খুঁজে পেল। রূপাঞ্জল রাজপুত্রকে দেখে আনন্দে কেঁদে ফেলল। তার চোখের জলে রাজপুত্রের চোখ সেরে উঠল। তারপর তারা রাজপ্রাসাদে ফিরে গিয়ে সুখে শান্তিতে থাকতে লাগল। শিক্ষা হল, ভালোবাসা আর দয়ার শক্তি সব বাধা জয় করতে পারে।